কুলটি ট্রাফিক গার্ডের তৎপরতায় চুরির মোটর বাইক উদ্ধার, গ্রেপ্তার চোর। সালানপুরের জেমারি মোড়ে চুরির ঘটনায় দ্রুত ও দক্ষ পদক্ষেপের মাধ্যমে কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ চুরি যাওয়া একটি মোটর বাইক উদ্ধার করেছে এবং অভিযুক্ত চোরকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার সন্ধ্যায় সালানপুর থানার এথোড়া মোড়ে একটি মোটর বাইক চুরির ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে বাইকের মালিক তৎক্ষণাৎ কুলটি ট্রাফিক গার্ডে অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরপরই পুলিশ তদন্তে নামে এবং অল্প সময়ের মধ্যে চুরি যাওয়া মোটর বাইকটি উদ্ধার করতে সক্ষম হয়। এর সঙ্গে চোরকেও হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ধৃত চোর ও উদ্ধারকৃত মোটরবাইকটি সালানপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে, যেখানে ঘটনার বিস্তারিত তদন্ত চলছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুলিশের এই দ্রুত প্রতিক্রিয়া ও কার্যকরী পদক্ষেপ এলাকার বাসিন্দাদের মধ্যে নিরাপত্তার ভাব জাগিয়েছে। কুলটি ট্রাফিক গার্ডের এই সাফল্য আইন শৃঙ্খলা রক্ষায় এক উল্লেখযোগ্য নজির স্থাপন করেছে। সালানপুর থানার পুলিশ জানিয়েছে, তদন্তের পরবর্তী ধাপে চোরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা এলাকায় পুলিশের সতর্কতা ও দায়িত্বশীলতার প্রতিফলন ঘটিয়েছে।
ঘটনাটা হয়েছিল, আমরা গাড়িটা থোড়া মোড়ে রেখেছিলাম, থোড়া মোড়ে রেখে পরে আমরা একটু কিছু দূর দূরে যেয়ে গল্প করছিলাম, গল্প করছি, তারপরে দশ পনেরো মিনিট পর দেখছি ভাবছি বাইকটা আমার নাই। দুটো বাইক ছিল, একটা বাইক দেখছি খতম, নিয়ে চলে গেছি।
নি তারপর কি হলো?
তারপরে সঙ্গে সঙ্গে ফোন করলাম, গৌতম ছিল আমার সঙ্গে, সালানপুর থানায় সিপি পুলিশ, ও ওইদিক ওদিক ফোন করলো। ফোন করার পর গাড়িটা ধরা পড়েছে এই হোটেলে।
এটা
গাড়িটা পুলিশে ধরেছে, সালানপুর পুলিশে, কুলটি ট্রাফিক ধরেছে গাড়িটা, কুলটি ট্রাফিক।
কে ধরেছে? কি বলবেন, এই একটা হারিয়ে যাওয়া বাইক পেলেন,
কী বলবো, এই দিনকে দিন চুরি চর্চা জিসে না হয় হচ্ছে, বহুত ভালো কাজ করছে পুলিশ প্রশাসন। গাড়ি চোর এখানে ধরা পড়ে না, বলছি কোথায় ধরা পড়েছে, আমার জায়গাতে এখানে গাড়ি চোর ধরা পড়েনি।
কি নাম আপনার?
আমার নাম মাদাই গোড়াই।